Welcome সবাইকে। তো আমি তোমাদেরকে আজকে কিন্তু সাহিত্যের ইতিহাসে যে ক্লাসটা ছিল সেখানেই বলেছিলাম যে Miscellaneous পরীক্ষা আমাদের আর সাত দিন মতো বাকি রয়েছে। আমি কিন্তু প্রত্যেক দিন পাঁচটি থেকে সাতটি ক্লাস কিন্তু দেবো এবং যেগুলো অন শর্ট টপিকের ওপর থাকবে, যেখান থেকে প্রশ্ন কিন্তু আসার খুব চান্সেস আছে, ঠিক আছে। সেরকমই একটা তোমাদের টপিক আজকে আমি নির্বাচন করেছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের উচ্চতম, দীর্ঘতম, প্রাচীনতম এবং ব্যস্ততম। PSC Miscellaneous পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, একদম পুরো বাংলায় নোটস আছে, তোমরা কিন্তু ভালো করে গো থ্রু করবে। হোপফুলি এখান থেকে যদি কোশ্চেন দেয়, পশ্চিমবঙ্গ থেকে এই সেগমেন্ট থেকে যদি কোশ্চেন দেয়, এর বাইরে কিন্তু কোশ্চেন আসবে না, ঠিক আছে। তো তোমাদের জন্য আমি পার্সোনালি তোমাদের জন্য পাঁচটা থেকে সাতটা ক্লাস আমি কাল থেকে নিয়ে আসবো, সোমবার কালকে। মঙ্গলবার দিন তোমাদের হয়তো একটু কম ক্লাস আসতে পারে, বুধবার থেকে শনিবার পর্যন্ত একটানা পাঁচ থেকে সাতটা ক্লাস আমি কিন্তু দেবো প্রত্যেক দিনকে। আজকে যেমন দুটো ক্লাস পরপর আমি নিচ্ছি, একদম সকাল সাতটা থেকে আটটা থেকে শুরু হবে, রাত্রি এগারোটা পর্যন্ত একটানা আমি পরপর ক্লাস রেকর্ড করব এবং তোমাদের জন্য লাস্ট মিনিটে কিন্তু রিভিশন করিয়ে যাব, ঠিক আছে। তো ক্লাস পিডিএফ আমি সেরকম আমাদের যে সাহিত্যের ক্লাসটা হলো একটু আগেই, তো আমি তোমাদের Vision Competitive Exam WBPSC সেকশনে দিয়ে দিয়েছি, অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। অনেকে আমাদের Vision WBCS অ্যাপটা ডাউনলোড করেছিল, ওটা কিন্তু করবে না। Vision Competitive Exam, এই যে এই অ্যাপটার নাম, না অ্যাপটার নাম হচ্ছে Vision Competitive Exam, এই অ্যাপটাকে তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে। তো চলো ক্লাস শুরু করা যাক। পশ্চিমবঙ্গের দীর্ঘতম, উচ্চতম, প্রাচীনতম, ব্যস্ততম ফর Miscellaneous দু হাজার তেইশ এক্সামিনেশন। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হচ্ছে রূপনারায়ণ সেতু, ঠিক আছে, এটা হচ্ছে কোলাঘাট, পূর্ব মেদিনীপুরে অবস্থিত। পশ্চিমবঙ্গের দীর্ঘতম উড়ালপুল হচ্ছে সম্প্রীতি উড়ালপুল এবং যেটা তোমাদের কিন্তু অবস্থিত কলকাতাতে। এরপর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ যেটা রয়েছে, যেটা হাওড়া ব্রিজ যেটাকে বলা হয় আমাদের, ঠিক আছে, এটা হাওড়া ও কলকাতার মধ্যে সংযোগকারী একটা ব্রিজ, সাতশো পাঁচ মিটার এবং সাতানব্বই মিটার উচ্চতা বিশিষ্ট এই ব্রিজ কিন্তু বর্তমানে রবীন্দ্র সেতু নামে পরিচিত। উনিশশো তেতাল্লিশ সালে আঠাশে ফেব্রুয়ারি এটা কিন্তু তোমাদের সংযোগ করার সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল, ওকে। এরপর হচ্ছে দীর্ঘতম কেবল ব্রিজ হচ্ছে বিদ্যাসাগর সেতু, সাতাশশো বর্গফুট জুড়ে এটা কিন্তু রয়েছে এবং এটা হচ্ছে কলকাতা এবং হাওড়াকে কানেক্ট করছে। দীর্ঘতম ব্যারেজ হচ্ছে ফারাক্কা ব্যারেজ, যেটা গঙ্গা নদীর ওপর অবস্থিত, বাইশশো পঁয়তাল্লিশ মিটার। আচ্ছা, এইটা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম থাকে, এটাকে স্কিপ করবে। আমি কিন্তু জাস্ট তোমাদেরকে জিওগ্রাফি বই দেখবে অন্যরকম ডেটা আছে, এনসিইআরটিতে অন্যরকম ডেটা, এখানে আবার অন্যরকম ডেটা, তো এটাকে স্কিপ করবে। এবার হচ্ছে এরকম কোনোদিন আসবে না যে ফারাক্কা ব্রিজের দৈর্ঘ্য কত, এরকম আসবে না। তো ফারাক্কা ব্রিজ কোন নদীর তীরে অবস্থিত সেটা আসতে পারে এবং পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ কোনটি সেটা ফারাক্কা ব্যারেজ হতে পারে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রাচীনতম হকি প্রতিযোগিতা এটা হচ্ছে ব্যাটন কাপ, আঠারোশো পঁচানব্বই সালে এটা প্রথম শুরু হয়েছিল। পশ্চিমবঙ্গের সর্বপ্রাচীন ফুটবল ক্লাব হচ্ছে ক্যালকাটা ডালহৌসি ক্লাব, ঠিক আছে, ক্যালকাটা ডালহৌসি ক্লাব আঠারোশো আশিতে এটা কিন্তু স্থাপিত হয়েছিল। বৃহত্তম ক্রীড়াঙ্গন হচ্ছে যুবভারতী ক্রীড়াঙ্গন, ওয়ান পয়েন্ট টু ল্যাক্স দর্শক কিন্তু এখানে ধরে। উচ্চতম গিরিপথ হচ্ছে জেলেপলা, যেটা আমাদের কালিম্পং জেলায় ভারত ও চীনের মধ্যে সংযোগকারী করেছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায় তেরো হাজার নশো নিরানব্বই ফুট উচ্চতায় কিন্তু এটা রয়েছে। পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রথম সৌর বিদ্যুৎ কেন্দ্র মাইন্ড you, সৌর বিদ্যুৎ কেন্দ্র, সেটা হচ্ছে আসানসোলের জামুরিয়া, যেটা কিন্তু দুই মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কিন্তু একটা সৌরবিদ্যুৎ কেন্দ্র। ঠিক আছে, ভালো করে নোট ডাউন করবে এগুলোকে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো ইনফরমেশন। চলো নেক্সট চলে আসছি। পশ্চিমবঙ্গের বৃহত্তম চিড়িয়াখানা হচ্ছে জুওলজিক্যাল গার্ডেন, যেটা আমাদের আলিপুরে অবস্থিত। আঠারোশো ছিয়াত্তর সালে এটা কিন্তু এস্টাবলিশ হয়েছিল। পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বোস বোটানিক্যাল গার্ডেন, যেটা শিবপুর হাওড়াতে অবস্থিত। এটা হচ্ছে দোসরা নভেম্বর সতেরোশো ছিয়াশিতে এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের প্রাচীন জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সিদ্ধাপং, যেটা কিন্তু আমাদের দার্জিলিং জেলায় অবস্থিত। আঠারোশো সাতানব্বই এটা কিন্তু তোমাদের এস্টাবলিশমেন্ট হয়েছিল। ভারতে তথা পশ্চিমবঙ্গে পাতাল রেল চালু হয় কবে? সেটা হচ্ছে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে কলকাতাতে, যে মেট্রো রেলওয়ে, এবং আঠারোশো উনিশশো আটচল্লিশ সালে চব্বিশে অক্টোবর এটা কিন্তু শুরু হয়েছিল। প্রথম টেলিগ্রাম টেলিগ্রামে যে লাইন পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রথম হচ্ছে কলকাতা থেকে ডায়মন্ড হারবারে কিন্তু পরীক্ষামূলকভাবে চালানো হয়েছিল আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। দু হাজার তেরো সালে চোদ্দোই জুলাই ভারতে টেলিগ্রাম পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল। এটাও কিন্তু ইম্পর্টেন্ট হতে পারে যে টেলিগ্রাম পরিষেবা ভারতবর্ষে কত সালে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে দু হাজার তেরো সালে। আর কত সালে খোলা হয়েছিল কলকাতা এবং ডায়মন্ড হারবারে পরীক্ষামূলকভাবে, সেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা হচ্ছে গঙ্গাসাগর মেলা, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় সাগরদ্বীপে অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের বৃহত্তম ফুলবাজার হচ্ছে মল্লিকহাট ফুলবাজার, যেটা কিন্তু আমাদের হাওড়া ব্রিজের ঠিক পূর্ব দিকে, এবং এটা কিন্তু এশিয়ার বৃহত্তম ফুল মার্কেট। পশ্চিমবঙ্গের বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন বদ্বীপ, যেটা কিন্তু পঁচাত্তর হাজার বর্গ কিলোমিটারে অবস্থিত এবং ভারতের বৃহত্তম বদ্বীপ ও পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের সিনেমা সীমানা জুড়ে কিন্তু এটা বিস্তৃত। ঠিক আছে, এইবার হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী হচ্ছে ভাগীরথী হুগলি নদী, যেটা কিন্তু পাঁচশো তিরিশ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট কিন্তু রয়েছে। নেক্সট ক্লাস নেক্সট আমাদের কি বলেছে সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের প্রথম হচ্ছে বাংলা সংবাদপত্র, বাংলা সংবাদ সমাচার দর্পণ, শ্রীরামপুর যে ব্যাপটিস্ট মিশন থেকে এটা কিন্তু পাবলিশ করা হতো। পশ্চিমবঙ্গের দৈনিক সংবাদপত্র আনন্দবাজার পত্রিকা, যেটা কিন্তু গড়ে এগারো লক্ষ বিক্রি হয়, এটা কিন্তু ভ্যারি করে, এটা কিন্তু একদমই ইনফরমেশনের মধ্যে পড়ছে না। এবার হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাচীনতম গ্রন্থাগার হচ্ছে উইলিয়াম কেরি লাইব্রেরি, যেটা কিন্তু স্থাপিত হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে, শ্রীরামপুরে অবস্থিত। ঠিক আছে, এরপর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম রাজপ্রাসাদ হচ্ছে হাজারদুয়ারি, যেটা মুর্শিদাবাদে কিন্তু অবস্থিত। এটি এটি স্থাপিত হয়েছিল আঠারোশো সাঁইত্রিশ সালে। এবার হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতের বৃহত্তম তারামণ্ডল হচ্ছে বিড়লা প্ল্যানেটেরিয়াম, যেটা কিন্তু তোমাদের কলকাতাতে অবস্থিত, উনিশশো তেষট্টিতে কিন্তু এটা এস্টাবলিশমেন্ট ইয়ার। এবার চলে আসো পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, যার উচ্চতা হচ্ছে একশো চুরাশি বর্গফুট বা একশো চুরাশি ফুট এর কিন্তু বা ছাপ্পান্ন মিটার। ঠিক আছে, পশ্চিমবঙ্গের উচ্চতম যে শহীদ মিনার রয়েছে, স্তম্ভ বা শহীদ মিনার, সেটা স্তম্ভ হচ্ছে শহীদ মিনার, এর উচ্চতা হচ্ছে একশো সাতান্ন ফুট। পশ্চিমবঙ্গের উচ্চতম ইমারত হচ্ছে the forty two, the forty two, এটা হচ্ছে তেষট্টি তলা বিশিষ্ট, কলকাতা চৌরঙ্গি কিন্তু এটা অবস্থিত। পশ্চিমবঙ্গের বৃহত্তম সংগ্রহশালা বা মিউজিয়াম হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম, আঠারোশো চোদ্দোশো কিন্তু এর স্থাপিতকাল। নেক্সট চলে আসে পশ্চিমবঙ্গের প্রথম কলেজ হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ, যেটা কিন্তু আঠারোশো খ্রিস্টাব্দে কিন্তু এস্টাবলিশড হয়েছিল এবং লর্ড ওয়েলেসলি দ্বারা কিন্তু এটা স্থাপিত হয়েছিল, ঠিক আছে। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজ হচ্ছে বেথুন কলেজ এবং আঠারোশো উনষাট সালে এটা হয়েছিল এবং বেথুন দ্বারা, এলিয়ট বেথুন দ্বারা, জন স্যার জন জন এলিয়ট বেথুন দ্বারা এটা কিন্তু স্থাপন করা হয়েছিল। পশ্চিমবঙ্গের প্রথম মেডিকেল কলেজ হচ্ছে বেঙ্গল মেডিকেল কলেজ, যেটা লর্ড উইলিয়াম দ্বারা এটা স্থাপিত করা হয়েছিল। বর্তমানে যার নাম কলকাতা মেডিকেল কলেজ, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের কিন্তু এস্টাবলিশমেন্ট ইয়ার। স্টারমার্ক, এটা স্টারমার্ক কলকাতা মেডিকেল কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়। এবার তোমাদের জন্য কমেন্ট সেকশনে হোমওয়ার্ক হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে এস্টাবলিশমেন্ট হয়েছিল, স্থাপিত হয়েছিল, ঠিক আছে। কলকাতা বিশ্ববিদ্যালয় এবং কলকাতা মেডিকেল কলেজ, এই দুটোর মধ্যে কিন্তু একটা কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসে। প্রথম ট্রেন চলে হাওড়া এবং হুগলির মধ্যে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে পনেরোই আগস্ট, ইম্পর্টেন্ট পশ্চিমবঙ্গে। বিখ্যাত রেলওয়ে স্টেশন, সব থেকে সব থেকে বড় বৃহত্তম রেলওয়ে স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন পশ্চিমবঙ্গের মধ্যে, যার কিন্তু বর্তমানে তেইশটি প্ল্যাটফর্ম রয়েছে। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেলওয়ে স্টেশন হচ্ছে শিয়ালদা, পৃথিবীর মধ্যে সবথেকে বড়, মানে সবথেকে বড় মানে বিজিএস, ভারতের বলো পৃথিবীর বলো সবথেকে বিজিএস রেলওয়ে স্টেশন হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন। পশ্চিমবঙ্গের দীর্ঘতম প্ল্যাটফর্ম হচ্ছে খড়গপুর প্ল্যাটফর্ম, এটা খকাপুর হয়ে গেছে, এটা খড়গপুর হবে, এটা টাইপিং মিস্টেক হয়েছে, পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। দু হাজার তেরো সালে এটা ভারতের দ্বিতীয় দীর্ঘতম প্ল্যাটফর্মে তকমা হারিয়েছে, এটি ভারতের তৃতীয় রেলওয়ে স্টেশন এখন বর্তমানে কিন্তু রয়েছে, ঠিক আছে। ইম্পর্টেন্ট, স্টার মার্ক দিয়ে রাখবে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত রেলওয়ে স্টেশন হচ্ছে ঘুম, যেটা দার্জিলিং জেলায় অবস্থিত, এখানে কেবল টয় ট্রেন চলে। পশ্চিমবঙ্গের প্রথম সংবাদপত্র, ভারতের প্রথম জেমস আগস্টের জেমস আগস্ট হিস্তি হিকির কিন্তু তোমাদের বেঙ্গল গ্যাজেট, যেটা ইংরেজি ভাষায় প্রকাশিত হতো। ওকে, নেক্সট চলে আসি। আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, ন হাজার নশো ষাট বর্গ কিলোমিটার। আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা, একশো সাতাশি পয়েন্ট তেত্রিশ বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবিশিষ্ট জেলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের সর্বনিম্ন জল জনবহুল হচ্ছে কালিম্পং। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হচ্ছে সান্দাকফু, যেটা কোথায় অবস্থিত? দার্জিলিং জেলায় অবস্থিত। আলিপুরদুয়ারের বক্সাদুয়ার রাজ্যের সর্বোচ্চ বর্ষণসিক্ত বর্ষণসিক্ত স্থান, সব থেকে বেশি এখানে বর্ষণ হয়, ঠিক আছে। এখানে হচ্ছে বছরে প্রায় তিনশো সেন্টিমিটার কিন্তু তোমাদের বর্ষণ হয়। বীরভূম জেলায় ময়ূরেশ্বর রাজ্যের শুদ্ধতম স্থান এবং এখানে তোমার পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান হচ্ছে পশ্চিম বর্ধমান, উষ্ণতম স্থান হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা আসানসোল, ঠিক আছে। পশ্চিমবঙ্গের শীতলতম স্থান হচ্ছে দার্জিলিং। পশ্চিমবঙ্গ তথা ভারতের প্রথম বালিকা বিদ্যালয় হচ্ছে ব্যাপটিস্ট মিশন স্কুল, যেটা কিন্তু এন্টালি কলকাতাতে অবস্থিত, ঠিক আছে। এই হচ্ছে কিছু ইনফরমেশন যেগুলো তোমাদের পরীক্ষার জন্য, আপকামিং পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট হতে পারে। হোপফুলি তোমাদের এখান থেকে একটা দুটো কোশ্চেন এসে যেতেও পারে। আমি কি বলবো, কাল থেকে আমাদের কিন্তু সাত থেকে আটটা ক্লাস কিন্তু প্রত্যেক দিন আসবে, ছোটো ছোটো ক্লাস হবে, তোমরা আসবে এবং ক্লাসগুলোকে করবে, ডেফিনেট করে তোমাদের কিন্তু অনেক বেনিফিট কিন্তু তোমরা পাবে। কারেন্ট অ্যাফেয়ার্সের উপর আমি তোমাদের একদম সিলেক্টেড ওয়েতে টপিক ওয়াইজ ভিডিও দেবো তোমাদের জন্য, কিন্তু একদম ছোট্ট ছোট্ট পার্টে, তো সেগুলো তোমরা দেখবে, হোপফুলি তোমাদের কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। তো পিডিএফটা আমি আমাদের অ্যাপে দিয়ে দিচ্ছি, তোমরা ডাউনলোড করে নাও। টিল then তোমাদের যদি এখানে এই ক্লাস নিয়ে কোনো কোশ্চেন থাকে রিগার্ডিং this এবং কন্টেন্ট এবং টাইপিং মিস্টেক যে কোনো ধরনের, তোমরা কিন্তু feel free to contact our comment সেকশনে তোমরা কিন্তু জানতে জানাতে পারবে, আমি কিন্তু ওটাকে কারেকশন করে দেবো, ঠিক আছে। Till then thank you, keep revision.